এক ঘন্টা তোর এখানে বসে আছি।
ও এ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি কি করবো, আমি এসতে এসতে মানে ইয়ে হয়ে গেছি, লেট হয়ে গেছি।
अच्छा।
আজকে একদম এত সুন্দর সেজে এসছো, কী ব্যাপার? আমার জন্য বুঝি? না মানে আমার জন্য সেজে এসছো তুমি আজকে, ওটাই জিজ্ঞাসা করছি আর কি। আমার জন্য সেজে এসছো?
আমার ইচ্ছা।
একটা কথা বলি তোমাকে, তুমি সারাদিনে কী করো বলো না, মানে সারাদিনটা মানে কী করো তুমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে?
টিউশন থাকে, প্লাস স্কুল।
হুম, রাগ কমে গেছে তো?
হুম, আমার রাগ আছে।
আচ্ছা ঠিক আছে, বলতে বলতে কমে যাবে। দিয়ে বলো। কালকে আমি গেছিলাম আমাদের কলেজে, জানো তো, কলেজে নবীন ভবন ছিল,
হুম,
अच्छा।
ওখানে একটা মেয়েকে দেখে বেশ ভালো লেগেছিলো আমার, ঠিক আছে। দিয়ে সে মেয়েটাও আমাকে দেখছিলো অবশ্য। এবার আমি ভাবছিলাম তাকে প্রপোজ করবো, কিন্তু করিনি।
হুম, কেন?
লে আইফোন আছে তার সত্ত্বেও আমি স্যামসাংয়ের পেছনে থোড়ি থোড়ি ছুটবো।
আমি যেতে পারি হেসেই পেরোতে পারি
তুমি
আমি আর সেম ফোনটা
স্যামসাংয়ের কমা দামি
রাগ ভাঙাচ্ছ?
না, জেতার চেষ্টা করছি।
তাহলে কি
ওই মন
এ
কি শোনো,
তাহলে আবার কি কিছু না
এই যে আমি এক ডেকেছি, একবার ডেকেছি তুমি চলে এসছো, এটাই মানে আমার কাছে। ওরকম তাকিও না প্লিজ, তুমি ওরকম করে তাকিয়ে তাকিয়ে প্রেমে ফেলার চেষ্টা করছো আমাকে।
তাকাবোই না।
না মানে মানে তাকাও, মানে আমি প্রেমে ফেলার কথাটা বারণ করছি, যে প্রেমে ফেলো না, মানে তাকাও, ওটাই বলছি আর কি। প্রথমবার আমি কোনো মেয়ের সাথে কথা বলতে এত নার্ভাস ফিল করছি আমি।
अच्छा।
দেখি আমার সময়টা কেমন যাচ্ছে। ভালো যাচ্ছে, দেখেছো, তোমার কাছে এলে আমার সময় ভালো যায়।
হুম, এর আগে কত মেয়েকে বলেছো এরকম?
তুমি একটা কিন্তু জিনিস ভুলে গেছো, ঠিক আছে?
কি জিনিস
সামনে আমার জন্মদিন আসছে, তো আমি চাই যে তুমি আমাকে গিফট করো কিছু।
কি নেবে?
अभी मजा आएगा ना भिड़ो।
দাঁড়াও আমি লিস্ট করে এনে এসেছি। হ্যাঁ, একটা টিভি, একটা ফ্রিজ আর একটা এসি, ব্যাস।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আমাকে বন্ধ রাখতে হবে তাহলে।
কেন পারবে না? এই ছোটো ছোটো জিনিস বসে এসি।
হুম,
দাঁড়াও অপশান টু আছে, এগুলো পারবে না, পারবে না, তাহলে অপশান টু আছে।
চেষ্টা করবো।
হ্যাঁ option two, option two, option two, হ্যাঁ তোমার মন।
Sorry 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 sorry. তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি।
শুধু আমাকে এটুকু বলো যে আজকে এত সুন্দর কেন লাগছে তোমাকে?
রেগে থাকলে
আচ্ছা সরি, মানে আজকে এত সুন্দর কেন লাগছে তোমাকে?
জানি না,
ভুল উত্তর। আমি বলি, তোমার পাশে আমি আছি তাই। একটা কথা বলি তোমাকে, আমি এই পার্কটা আমি এতবার এসেছি, আমার খুব ইচ্ছে ছিল যে একটা সুন্দরী মেয়ে আমাকে এই গোটা পার্কটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে।
বলো, শুনছি তো। হুম হুম অনেক মেয়ে আছে এখানে, তাদেরকে ধরে নাও, আমাকে ভেবে নাও।
প্লিজ এবার চলো, জাস্ট বোন।
চলো চলো চলো।
এত রেগে
তুমি তো বললে রেগে হলে।
না, মানে না মানে তাহলেও চলবে।